দুই দিনের সংসারী আর মিছা দুনিয়াদারি, তোর চরণে দিলাম বিকাইয়া, হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া, আমি হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। মারিলি বিষের বাণ, কাড়িলি মন প্রাণ, করিলি পেরেশান রৌশনী দেখাইয়া। আমি হে নগণ্য, তুই গুণে মানে অনন্য। আমি হে নগণ্য, তুই গুণে মানে অনন্য। ধন্য তোর ফিরিতের খাতায় নাম লেখাইয়া, হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। আমি হৃদয় মাঝে রাখছি তোরে লুকাইয়া। যেন আমি মরে যাই যদি না তোরে পাই, অকুল প্রেমের সাগরে তুকাইয়া। যেন আমি মরে যাই যদি না তোরে পাই, অকুল প্রেমের সাগরে তুকাইয়া। পাগল হাসান ডুবে যদি দুই অকুল জলধি, পাগল হাসান ডুবে যদি দুই অকুল জলধি, ছেঁচিয়া ফালাইমু তোরে শুকাইয়া, হৃদয়।